গণেশ পুজোতে দোকান থেকে লাড্ডু না কিনে বাড়িতেই এরকম খুব সহজেই লাড্ডু বানিয়ে ফেলুন। এটা খেতে খুবই সুন্দর লাগে, একদম দোকানের মতো। রাধে রাধে বন্ধুরা, সবাইকে সুপর্ণার ভেজ কিচেনে স্বাগত জানাচ্ছি। এখানে আমি লাড্ডু বানানোর জন্য এক বাটি বেসন নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নেব। জলটা আমি একবারে দিচ্ছি না, কেন পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিয়ে বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। বেসনটা খুব সুন্দরভাবে ফাটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ বেসনের ঘনত্বটা ঠিক এরকম মোটা রাখতে হবে, পাতলা করা যাবে না, তাহলে লাড্ডুগুলো ভালো হবে না। বেসনটা ফাটানো হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইতে তেল গরম করে এর মধ্যে বেসনগুলোকে ছোট ছোট আকারের শেপ দিয়ে আমি ভেজে নেব। তোমরা চাইলে লম্বা বা যে কোনো আকৃতির শেপ দিয়ে ভেজে নিতে পারো। বেশ কিছুটা বেসনকে কড়াই এইভাবে গোল গোল করে দিয়ে দিয়েছি। এবার এগুলো এক সাইডটা ভাজা হয়ে গিয়েছে, যার জন্য ভালো করে উল্টে দিচ্ছি। এগুলোকে উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। এগুলো দু সাইডই আমার খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আমি এরকমভাবে বাকি বেসনটাকেও ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটু ঠান্ডা করে নেব। এগুলো ঠান্ডা হয়ে যেতে একটা মিক্সার গ্রাইন্ডারে এই বেসনের বড়াগুলোকে দিয়ে এক দু পাক ঘুরিয়ে নিয়েছি। এটা এমনভাবে পেস্ট করতে হবে যেন মিহি পেস্ট না হয়ে যায়, একটু দানা দানা ভাব থাকে, তবে লাড্ডুগুলো খেতে ভালো হবে। এবার একটা কড়াইতে এক বাটি চিনি নিয়ে তার পরিমাণ অনুযায়ী এক বাটি জল দিয়ে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। চিনি আর জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখো চিনির দানাগুলো গলে গিয়েছে। এরকম ফুটন্ত অবস্থায় এর মধ্যে দুটো এলাচকে ফাটিয়ে গুঁড়ো করে নিয়েছি আর অল্প একটু ফুড কালার দিচ্ছি। এবার ফুড কালারটা আর এলাচের গুঁড়োটা দিয়ে চিনির শিরার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার ওর যে বেসনের বড়াগুলোকে গুঁড়ো করে রেখেছিলাম ওটা দিয়ে এর মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এটা এরকম অনবরত নাড়াচাড়া করতেই হবে যতক্ষণ না এরকম শুকনো একটা চিটচিটে ভাব হয়ে যায়। এবার এর মধ্যে অল্প একটু মগজদানা দিয়ে দিচ্ছি। দোকানের লাড্ডুতে দেখেছো এরকম অল্প অল্প মগজদানা থাকে, এটা খেতে খুবই সুন্দর লাগে। এবার এটাও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এটা নাড়াচাড়া করতেই হবে, বেশ একদম শুকনো শুকনো হয়ে যাবে। এটা আমার অনেকটাই শুকিয়ে গিয়েছে। এবার এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে লাড্ডুটা খুবই সুন্দর লাগে খেতে। ঘিটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা একদম শুকনো চিটচিটে হয়ে গিয়েছে। এটা আমার লাড্ডুর এটা বানানো হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এটাকে ঠান্ডা করে নিতে হবে।
এটাকে 10 মিনিট সময় ধরে ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে করে অল্প কিছুটা নিয়ে এরকম গোল গোল করে লাড্ডুর আকারে শেপ দিয়ে দিতে হবে। দেখো একদম দেখতে দোকানের লাড্ডুর মতো হয়েছে, কত সুন্দর লাগছে। এরকমভাবে আমি প্রত্যেকটা লাড্ডুই বানিয়ে নেব। এরকমভাবে প্রত্যেকটাই বানিয়ে নিয়েছি। এবার এর ওপর থেকে একটা করে কাজু বাদাম দিয়ে দেবো। এটা দেখতে খুবই সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এইভাবেই অল্প সময়ের মধ্যে বাড়িতে তোমরা একদম দোকানের মতো লাড্ডু খুব সহজেই বানিয়ে ফেলো। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিও। আর তোমরা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরে নতুন কোনো ভিডিও নিয়ে।